প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, মানুষ যখন মৃত্যুবরণ করবে, শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, তারে নিটোর দেহটা আরামদায়ক বিছানা ছেড়ে, ফ্ল্যাট বাড়ি ছেড়ে, গাড়ি বাড়ি সব কিছু ফেলে রেখে যখন তারে চিরদিনের মতো অন্ধকার গহীন কবরের দিকে নিয়ে যাওয়া হবে, জানাজা শেষ হয়ে যাবে, আত্মীয় স্বজন চোখের পানি ফেলে দিয়ে কান্না করবে। আস্তে আস্তে করে মসজিদের খাটিয়াটা যখন বাড়ির উঠানে চলে আসবে, পরিষ্কার করে যখন বড়ই পাতার গরম পানি করে শেষ গোসল দিয়ে আতর সুরমা লাগায় যখন তাকে কবরমুখী করা হবে, কবরে রাখার সাথে সাথে তাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা। কবরের ভিতরে সর্বপ্রথম এক ঘন্টা ওই মৃত মানুষের, মৃত ব্যক্তিটার কি অবস্থা হবে, প্রথম এক ঘন্টার বর্ণনা দিই, প্রথম এক ঘন্টার কথা বলছি। প্রথমে যখন রেখে আত্মীয় স্বজন সহ গ্রামবাসী যখন, মহল্লাবাসী যখন তারে একা একা রেখে যখন চলে আসবে, স্ত্রীও যাবে না, সন্তানও যাবে না, আত্মীয় স্বজনও কেউ যাবে না। প্রিয় ভাইয়েরা, যখন একা একা অন্ধকার কবরের ভিতরে রেখে চলে আসবে, ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা। যদি নেককার হয়, পরহেজগার হয়, মমিন হয়, মুত্তাকিন হয়, ইসলামওয়ালা হয়, দ্বীনওয়ালা হয়, কোরআন প্রিয় হয়, রাসূল প্রেমিক হয়, বলবে রব্বি আল্লাহ। এরপরে বলবে অমা দিনুকা, তোমার দিন কি? দিনুল ইসলাম। অমান নাবিউকা, নবীজির ফেসটা তার সামনে তুলে ধরবে, এই মানুষটা সম্পর্কে তোমার কি ধারণা? দুনিয়াতে থাকতে যদি সে নবীর প্রেমিক হতো, নবীর আশেক হতো, নবীর সুন্নাহ মেনে চলতো, তাহলে বলতো এটা আমাদের কলিজার টুকরা প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তরটা দেওয়ার সাথে সাথে চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ততা করে দেওয়া হবে, জান্নাতের সাথে একটা কালেকশন করে দেওয়া হবে, জান্নাতের নিয়ামত, ফল মন নাজ নিয়ামত সব কিছু কবরটাকে আর কন্ডিশন করে দেওয়া হবে। উল্টা আবার যখন বদকার, পাপাচার, গুনাহগার বান্দাকে যখন জিজ্ঞাসা করবে, সে বলবে আমি কিচ্ছু জানি না, কোনো উত্তর দিতে পারবে না, তারে লোহার হাতুড়ি দেয়া পিটাইতে থাকবে কিয়ামত পর্যন্ত। প্রিয় ভাইয়েরা, যখন উত্তর দিতে পারবে না, ফেরেশতারা ধিক্কার দেয়া বলবে, দুনিয়ার জীবনটা শুধু খেলতামাশার শয়তানের আড্ডায় কাটিয়ে দিয়েছ, আল্লাহর গোলামি করতে ভুলে গিয়েছ, আজকে তার টেরটা তুমি নিজেই জানতে পারবা, তার স্বাদ তুমি কিয়ামত পর্যন্ত ভক্ষণ করতেই থাকো। এই জন্য কবরের একটা ঘন্টায় যে পাশ করবে সে সারা জীবনের মতো শান্তি, আবার এক ঘন্টার ভিতরে যে ফেল খেয়ে যাবে, যে অ্যান্সার দিতে পারবে না, ভালো রেজাল্ট করতে পারবে না, কিয়ামত পর্যন্ত তার জাহান্নামের শাস্তিটা হতেই থাকবে। এই জন্য কবরের এক ঘন্টার প্রিপারেশান ভালো নেওয়ার জন্য আমাদের কোরআন আর হাদিসের পথে বেশি বেশি সময় দেওয়ার, আমল করার প্রয়োজন আছে না নাই?